মানুষ দান করে, কিন্তু চায় সবাই জানুক, তার প্রশংসা করুক, কিন্তু আল্লাহ বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা ভালো, আর যদি গোপনে করো এবং গরিবদের দাও তবে তা তোমাদের জন্য উত্তম, আর তোমাদের গুনাহ মুছে দেবে। সূরা আল-বাকারা আয়াত দুইশো একাত্তর। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা তাদের সম্পদ রাতে ও দিনে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তাদের জন্য তাদের প্রতিফল আছে তাদের প্রভুর কাছে। তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা আল-বাকারা আয়াত দুইশো চুয়াত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতজনকে আল্লাহ কিয়ামতের দিনে তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন সেই ব্যক্তি যে ডান হাতে দান করে কিন্তু বাম হাতও জানে না সে কি দিচ্ছে। সহীহ বুখারী হাদিস নং চৌদ্দশো তেইশ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তুমি কি সেই সৌভাগ্যবানদের একজন হতে চাও? তাহলে খালেছ দিলে দান ও সাদাকা করো গোপনে, লোক দেখানোর জন্য নয়, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।